ফেরি ঘাটে সিসিটিভি ক্যামেরা বসানোকে কেন্দ্র করে পুলিশ ও ঘাট মালিকের বিবাদের জেরে ব্যাপক উত্তেজনা লালগোলা রাজারামপুর ফেরিঘাটে। অভিযোগ, লালগোলা থানার ওসি সোমবার সন্ধ্যায় হঠাৎই রাজারামপুর ফেরিঘাট বন্ধ করে দেন, যার কারণে ঘাট পারাপারে চরম ভোগান্তির শিকার হন নিত্যযাত্রীরা। ফেরিঘাটের একজন শেয়ারদারকে থানায় ধরে নিয়ে গিয়ে বেধড়ক মারধর করা হয় বলেও অভিযোগ। গুরুতর আহত অবস্থায় ওই ব্যক্তি বর্তমানে সাগরদিঘি সুপার স্পেশালিটি হাসপাতালে চিকিৎসাধীন।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
দিন কুড়ি আগে লালগোলা থানার পক্ষ থেকে রাজারামপুর ফেরিঘাট সহ প্রত্যেকটা ফেরিঘাটেই সিসিটিভি ক্যামেরা বসানো হয়। লালগোলা থানার পক্ষ থেকে সিসি ক্যামেরার দাম ও একটি সিম কার্ড ফেরিঘাটের মালিকদের কাছ থেকে চাওয়া হয়। ঘাট মালিক সিসি ক্যামেরার দাম দিতে চাইলেও কোনো ব্যক্তিগত সিম কার্ড দিতে চাননি। লিখিত অর্ডার ছাড়া সিম কার্ড দিতে আপত্তি জানায় রাজারামপুর ঘাটের ঘাট মালিক। এই নিয়ে লালগোলা থানার ওসি ও ঘাট মালিকদের মধ্যে মতবিরোধ চলছিল। সোমবার সন্ধ্যায় হঠাৎই লালগোলা থানার ওসি এসে রাজারামপুর ফেরিঘাট বন্ধ করে দেন, যার কারণে যাত্রীদের নৌকা পারাপারের সমস্যায় পড়তে হয়।
সমস্যায় ভর দুপুরে আসলাম, ঘাটটা পার হওয়ার জন্য একটা এমার্জেন্সি কাজের জন্য বেরিয়েছিলাম।
কোথা থেকে আসছেন আপনি?
কাটাখালি থেকে।
দিয়ে কোথায় যেতেন?
এই কাবিলপুর যাব।
দিয়ে কি দেখছেন এসে?
এসে দেখলাম নৌকা চলছে না। আর তাড়াতাড়ি যাওয়ার একটা প্রোগ্রাম আছে, একটা খুব এমার্জেন্সি কাজের জন্য।
কিভাবে যাবেন তাহলে?
এখন দেখি বলে যদি ঘাটে কাউকে যদি বলে যদি পারা যায় যাওয়ার জন্য।
অসুবিধাটা কতটা সম্মুখীন হচ্ছেন?
ও অনেক অসুবিধা হচ্ছে।
শুধু তাই নয়, ফেরিঘাটের একজন শেয়ারদারকে থানায় ধরে নিয়ে গিয়ে বেধড়ক মারধর করা হয় বলেও অভিযোগ। অসুস্থ হয়ে জ্ঞান হারালে তাকে থানা থেকে নিয়ে গিয়ে লালগোলা কৃষ্ণপুর হাসপাতালে ভর্তি করা হয়। চিকিৎসার পর সেখান থেকে আবার থানায় নিয়ে এসে ছেড়ে দেওয়া হয়। গুরুতর আহত অবস্থায় আব্দুল ওয়াহাব নামের ওই শেয়ারদার বর্তমানে সাগরদিঘি সুপার স্পেশালিটি হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে।
আসলে সামান্য একটা ব্যাপারকে কেন্দ্র করেই লালগোলা থানার ওসি এত বড় একটা ঘটনা ঘটিয়ে দিলেন। উনি আমাদের রাজারামপুর ঘাটের নিরাপত্তার খাতিরে ক্যামেরা বসাতে চেয়েছিলেন। ক্যামেরা বসানোর জন্য আমাদের কাছে চাঁদা স্বরূপ কিছু টাকা, প্রায় 10,000 টাকা মতো চেয়েছিলেন। আমরা দিতেও চেয়েছিলাম কম বেশি করে, সবটা না দিতে চাইলেও যতটা সম্ভব আমরা দিব স্যার বলেছিলাম, স্বীকার করেছিলাম স্যার। কিন্তু আমার মূল আপত্তিটা ছিল সেই ক্যামেরাতে আমি রাজারামপুর ঘাটের যে ওনার, মানে আমার মিসেস রূপালী বেগম ওনার, আমি তার হাজব্যান্ড লিয়াকত আলী, আমি তো উনি আমার কাছে আমার পার্সোনাল সিমটা চাইলেন ওই ক্যামেরাতে ঢুকিয়ে তদন্ত করার জন্য বা দেখভালের জন্য। আমার এখানে আপত্তি ছিল যে পার্সোনাল সিম আমি কিভাবে দেব? পার্সোনাল সিম আমি দিয়ে দিলে তো আমার মোবাইল অফ, এবং পরবর্তী ক্ষেত্রে সেই সিমে অন্য কোনো ঘটনা ঘটলে তার দায়বদ্ধতাটা পুরোটা আমার উপরেই থেকে যায়। নিরাপত্তার খাতিরে এটা করতে চাইলে ওনাদেরই দায়িত্ব ছিল সরকারিভাবে কোনো সিম বা কোনো ব্যবস্থা করার, বা আমাকে যদি লিখিতভাবে চাইতো যে যে কোনো একটা সিম দেওয়া হোক আপনাদের পক্ষ থেকে, তাহলে হয়তো আমাকে বুঝিয়ে বললে আমি যে কেউ অন্য কারোর একটা সিম আলাদাভাবে কিনে দিতাম। কিন্তু সেসব না বলে আমার সিমটাই আমার কাছে চাইলেন এবং দিতে হবে বললেন, এটা আমি অস্বীকার করেছি। এই আমার সিমটা দিতে অস্বীকার করাই এবং সেই চাঁদা স্বরূপ নির্দিষ্ট 10,000 টাকা আমি দিতে না পারাই হঠাৎ করে উনি গতকাল রাজারামপুর ফেরিঘাটের এখানে এলেন। এসে অকথ্য ভাষায় গালিগালাজ করে আমাদের ঘাটে কি নিয়ম শৃঙ্খলা আছে তা দেখাতে বললেন। উনি আসলে সেই আমি সিমটা দিতে না চাওয়াই এবং সে টাকাটা না দেওয়ায় আমার ঘাটের রুলস রেগুলেশনের কি কি ফল্ট আছে সেই সব বার করে উনি বলতে লাগলেন। যদিও বা এইসব ফল্টগুলো নেই, গোটা জেলার প্রায় 10-12টা ঘাট আমাদের, ওরা যেভাবে ঘাট পরিচালনা করছে আমরাও সেভাবেই ঘাট পরিচালনা করছি। অথচ উনি বলছেন যে 20টার বেশি নৌকায় প্যাসেঞ্জার নেওয়া যাবে না, টিকিটের ব্যবস্থা করতে হবে, ঘাটের প্যাসেঞ্জারদের পোশাক পরাতে হবে, মাঝিদের পোশাক পরাতে হবে, এরকম, এবং বোটের উপর বসার ব্যবস্থা করতে হবে, এরকম প্রচুর উনি ক্রাইটেরিয়া বার করে করে বলতে লাগলেন। এবং আমরা ঘাটে নিয়ম শৃঙ্খলাবিহীনভাবে ঘাট পরিচালনা করছি এবং অন্যায় করছি, ভুল করছি করে আমাদের আদায়কারী, একজন আদায়কারীকে, আমাদের কাম শেয়ারদার, তাকে ধরে নিয়ে চলে গেল। তাকে যাওয়ার পথে অকথ্য ভাষায় গালিগালাজ এবং থানায় নিয়ে গিয়ে সারাদিন না খাইয়ে রেখে মেরে অজ্ঞান করে লালগোলা হসপিটালে ভর্তি করেছে রাত্রি 9টার সময়, এবং সেন্সলেস অবস্থায় তাকে কিছুটা মিনিমাম ট্রিটমেন্ট করে তাকে ছেড়ে দেওয়া হয়, ঠিক হয়ে গেছে বলে। অথচ তার কোনো রকমের কেয়ার নেওয়া হয়নি, ঠিক মতো ট্রিটমেন্ট করা হয়নি। তাকে সেইভাবে অজ্ঞান হয়ে যাওয়ার পর থেকে তারপর তখন ওকে ছেড়ে দিয়ে আমাদের কাছে পাঠিয়ে দেয় এবং জোর করে বলিয়ে নেয় যে থানায় কোনো রকমের খারাপ ব্যবহার করা হয়নি, ঠিক মতো সব ব্যবস্থা পরিষেবা ঠিক দেওয়া হয়েছে, জোর করে বলানো হয়েছে।
বলে আমরা আবার তাকে ছাড়িয়ে নিয়ে আসার সময় রাস্তায় সে সেন্সলেস হয়ে যায়। খুবই বাজে শারীরিক কন্ডিশন দেখে আবার পুনরায় আমাদেরকে সাগরদিঘি হসপিটালে ভর্তি করতে আমরা বাধ্য হয়েছি। এখনও পর্যন্ত সাগরদিঘি হসপিটালে চিকিৎসাধীন অবস্থায় আছে এবং ফেরিঘাটটাও এখন পর্যন্ত বন্ধ হয়ে আছে। আমাদের সেই ছেলেটাকে বলেছে, তোরা যদি রুলস রেগুলেশন মেনে আমি যা যা বলে এসেছি সেগুলো মেনে যদি ঘাট না চালাস, তাহলে আবার তোকে ধরে নিয়ে সেই রকম পেটাবো এবং তার যথাযথ ব্যবস্থা করব। যার ফলে ঘাটটাও আমরা এখন চালাতে পারছি না। আমরা ভাবছি জেলা পরিষদের কাছে যাব, আইন মোতাবেকই চালাবো, যাতে অন্যান্য ফেরিঘাট যেভাবে চলছে সেভাবেই চালানোর আমরা চেষ্টা করব।
গোল্ডেন অটোমার্ট প্রিমিয়া নিয়ে এলো দুর্দান্ত summer bonanza offer. Vida V2 electric স্কুটারে পাচ্ছেন 17,500 টাকা পর্যন্ত ছাড়। হার্লে ডেভিডসন X440 বাইকে পাচ্ছেন 15,000 টাকা পর্যন্ত ছাড়। 10,000 টাকা ক্যাশ বোনাস অফার পাচ্ছেন এক্সপালস 200 4 ভিতে। 7,500 টাকার লয়্যালটি অথবা এক্সচেঞ্জ বোনাস অফার রয়েছে Maverick 440, Karizma XMR, Xtreme 200S, Xtreme 160 R 4 ভিতে। ফ্লিপকার্ট, অ্যামাজনেও রয়েছে 5,000 টাকা পর্যন্ত ছাড়। এছাড়াও পাচ্ছেন low down payment, spot exchange offer. ঠিকানা কদবেলতলা, পঞ্চাননতলা, বহরমপুর, মুর্শিদাবাদ। বিশদে জানতে যোগাযোগ করুন এই নম্বরে 9289234313।